কেমন আছো তুমি? আশা করি তুমি ভালো আছো। আর ঢাকায় এসে কীরকম লাগতেছে? ঢাকায় সব কিছু ঠিক আছে তো? আবার তো তোমারও কোনো মন টন খারাপ হইতেছে না? আর এখানে তো সব কিছু ঠিক আছে, কোনো কাগজপত্রে আর কোনো ঝামেলা নাই। এখন 14 তারিখ আসলে ফ্লাইট হয়ে যাবে, আর তো কোনো সমস্যা নেই নাকি? আর ব্যাকগ্রাউন্ডে যে ভিডিওটা তুমি দেখতেছো, এটা তোমার জন্য একটি ভিডিও করতেছিলাম, যেইভাবে তুমি তোমার গেমিং ভিডিওটারে তুমি আরও হাই কোয়ালিটিতে করতে পারবা, এডিটিং করতে পারবা। ক্যাপকাটে কিছু সেটিং আছে, ওগুলো তোমার জন্য আমি দেখাইতেছিলাম। এই ভিডিওটা আমি কালকেই করতেছিলাম, শুধু একটা কারণে আমি করতে পারিনি। এখানে দেখতেই পারতেছো 2 তারিখ 1টা 1-এ আমি ভিডিওটা করতে নিয়েছিলাম। আমি ভিডিওটা করতে নিয়েছিলাম শুধু একটা কারণে ভিডিওটা করতে পারিনি। একটা অ্যাপ, যে অ্যাপটা মানে ফোনে তো ডাউনলোড হয়, কিন্তু পিসিতে কীভাবে ডাউনলোড হয় এটার জন্য করতে পারিনি। ইফিকো অ্যাপ নামে একটা অ্যাপ আছে, যে অ্যাপটার মাধ্যমে তোমার এডিটিংটা অনেক সুন্দর হয়, ব্যাকগ্রাউন্ড এডিটিংটা অনেক ভালো হয়। তো ওইটা কীভাবে পিসিতে ডাউনলোড করতে হয় ওইটা আমি না জেনে আমি তোমাকে বলতে চাইছিলাম না। আমি আগে দেখতে চাইছিলাম ওই অ্যাপটা কীভাবে ডাউনলোড করে, ওইটাও তোমাকে দেখাতে চাইছিলাম। এই কারণে পরে আর কালকে ভিডিওটা করতে পারিনি। আর এখন তো কুয়েত চলে যাচ্ছ, আর কিছুদিন আছে, আর মাত্র 7 দিন বা 6 দিন, এরপরে তো কুয়েত চলে যাবে। ওখানে গিয়ে তো অনেক সময় লাগবে ফেসবুকের জন্য ভিডিও তৈরি করতে, তাই মনে হয় না এগুলো এখন আর কোনো প্রয়োজন। আর আমি ভাবিনি এই দিনটা এত তাড়াতাড়ি চলে এসে পড়বে। আমি জানতাম যে 14 তারিখ তুমি চলে যাবে, এর আগে ঢাকা আইসা পড়বা, কিন্তু এত তাড়াতাড়ি ঢাকা চলে যাওয়া এটা আমি ভাবিনি। আমি মনে করছিলাম তোমার সাথে আমি আরও কিছুটা ভালো সময় কাটাবো। এখন তো কিছুদিন যাবৎ তোমার সাথে ভালো করে দেখা হইতেছিল না, তুমি রাত্রে অনলাইন আসতাম, তেমন ভালো করে কথা হইতেছিল না। ভাবছিলাম যাওয়ার আগে তোমার সাথে আরও ভালো কিছু সময় কাটাবো, কিন্তু ওই রকম আর হইল না। আর এখন তো ঢাকা গিয়ে পিসি পাইবা না, আর ফোন তো তোমাকে এতটা ধরতে দেয় না। এখন কুয়েত যাওয়ার পর কবে ফোন বা পিসি কিনবা, তারপর ওগুলো অনেক সময় লাগবে, অপেক্ষা করতে হবে ওগুলোর জন্য অনেক। তবে যাই হোক, তুমি চেষ্টা করো আমাকে মেসেজ করার জন্য, না পারলে তো নাই, আর যদি সম্ভব হয় তাহলে মেসেজ করো, আমি তোমার মেসেজের অপেক্ষায় বসে থাকবো। আর যদি কুয়েত যাওয়ার আগে সম্ভব হয় তাহলে গেমে অনলাইনে এসো। তুমি তো গেমে আমার সাথে কথা না বলেই চলে গেলা, হয়তো ওইরকম সময়টা পাও নাই, তাই আসতে পারো নাই, এতে সমস্যা নাই। আর সবশেষে তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, তোমাদের যাত্রা যেন সম্পূর্ণ নিরাপদ আর সুস্থভাবে যেন হয়, তোমরা যেন সেখানে ভালোভাবে পৌঁছাতে পারো, তার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি। খেয়াল রেখো তোমার সেখানে গিয়ে আবার কোনো ঠান্ডা জ্বর টর লাগাইও না, আর ঢাকায়ও তুমি এরকম কোনো ঠান্ডা মান্ডা লাগাইও না, নিজের খেয়াল রেখো, কারণ এখন অসুস্থ হইলে অনেক সমস্যা। তাই নিজের স্বাস্থ্যের খেয়ালটা রাখো, ভালো করে খাবার পানি খেও।